না, তো সেইগুলো নিয়ে যাচ্ছি, একটু গরম হবে। চটা বেলে মাছ, এই যে এই যে তো এখান থেকে ছোটো ছোটো আলুগুলো নেব। তো আর ওই যে কুড়ি আসছে। এই যে এখানে বসিয়ে দিয়েছি পাতায় ভাজা, বেলে মাছ পাতায় ভাজা, এর পাঁপড়। ওই দেখাও, এখান থেকে দেখাও মাছ। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন পর পর ভিডিওগুলো আসছে, কারণ আমার শরীর একদম ভালো না, তো সেই কারণে ভিডিও বানাতে পারছি না, মানে বানানোরও ইচ্ছাও নেই, মানে সেরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, তো ভাবলাম ভিডিও তো আপনাদেরকে দিতেই হবে, তো ওই জন্যে আজকের প্রায় কয়েকদিন পরেই ভিডিওটা বানাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি এখানে কটা ছোটো আলু আনতে যাচ্ছি, মানে আলু ভাজার জন্য। আপনার দাদা এখানে হচ্ছে কি কাটছে বলুন তো, সবজি কাটছে। আমাকে বলে ছোটো আলু নিয়ে আসো, ছোটো আলু ভাজা করে খাবো। তা ছোটো আলু বলতে মানে ওই আলু চাষের যে ছোটো ছোটো আলুগুলো হয় না, সেই আলুগুলো আর কি। তো সেই আলু এবার আনতে এসেছি, তা আপনাদেরকে দেখাই আলুগুলো কীরকম ছোটো ছোটো। তো এই যে হচ্ছে আলু, ছোটো আলু, মানে খুব বেশি বড় হয়নি। তো দেখুন এই যে এই আলু নিয়ে যাবো। আর এইগুলো পেঁয়াজ, এগুলো সব চাষের পেঁয়াজ। তো সেইগুলো রাখা হয়নি ঠিকঠাকভাবে, কারণ এই পেঁয়াজের উপরের এই অংশগুলো অনেকটা বড় থাকলে এগুলো বেঁধে ঝুলিয়ে রাখা যায়। তো এইগুলো সেগুলো নেই বলে ওই কারণে এরকমভাবে রেখেছি, কারণ এক জায়গায় বেশি জড়ো করে রাখলে না নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে এরকমভাবেই রাখা। আর এই যে ওই ধামার মধ্যে, মানে এই গামলাটার মধ্যে আলু রয়েছে, তো এখান থেকে ছোটো ছোটো আলুগুলো নেব। তো এই আলুগুলো, আলুর দমও বেশ ভালো খাওয়া যায় এই আলু, এই ছোটো আলু, আবার এইগুলো ভাজাও খাওয়া যায়। তো সেই এই যে এই আলুগুলো নিয়ে যাব। আপনার দাদা বলছে যে এই আলু নিয়ে যেতে, ভাজা করবে। তো ওই যে আমাকে ডাকছে, আমি যে যাচ্ছি, তাড়াতাড়ি করে নিয়ে নিচ্ছি। তো এবছর আলু খুব একটা ভালো সবার হয়নি, ছোটো বড় এরকম মেশানো হয়েছে, মানে আমাদের এদিকে, তবে সবার সমান হয়নি, কারোর ভালো হয়েছে। তো এই যে নিয়ে নিলাম আলু। তো চলুন, তো এখনও ভাত বসানো হয়নি, ভাতটা বসিয়ে দেবো। আর আজকের কী মাছ নিয়ে এসেছে সেটাও আপনাদের দেখাই। তো চলুন আপনাদের ক্যামেরা ব্যাক করে তারপরে দেখাচ্ছি কী মাছ নিয়ে এসছে আজকে। তো এই যে দেখুন, এই যে মাছ এনেছে, তো দেখি কি মাছ, আমি এখনও দেখিনি। তো এটা বেলে মাছ দেখতে পাচ্ছি।
দেখুন এখন নোনা মাছটা পাওয়া খুব চাপের, তেমন পাওয়া যাচ্ছে না, খুব কম পাওয়া যাচ্ছে, তাই না?
মাছ ধরা বন্ধ, মাছ ধরা বন্ধ, টোটাল
এখন মাছ ধরা বন্ধ তো টোটাল, মানে হ্যাঁ একদম পুরো নদীতে এখন মাছ ধরা বন্ধ।
টোটাল বন্ধ। এখন মধুর সিজন।
এখন এইসব মধু ভাঙতে সব যায়, মৌ মৌচাক ভাঙতে। আর এখন পুরো মাছ ধরা পুরোপুরি বন্ধ, তো সেই কারণে মাছ পাওয়া এখন যায় না, খুব কম। মানে যারা মানে কি বলবো, যারা এভাবে মাছ ধরে এই লুকিয়ে চুরিয়ে আর কি যাকে বলে, তো সেই যে সেইভাবে হচ্ছে মাছ পাওয়া যায় আর কি অল্প। তো এই যে মাছ দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে চটা বেলে মাছ। এই যে এই মাছটা পেয়েছে আজকে, এই যে নিয়ে এসেছে, এটা হচ্ছে চটা বেলে মাছ, একদম টাটকা মাছ, দেখিয়ে বুঝতে পারছেন আমাদের এখানকার নদীরই মাছ। তো এই মাছটা নিয়ে এসেছে, তো দেখি কি রান্না হয়। আগে ভাতটা বসাই, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর আপনার দাদা ওইদিকে এইখানে হচ্ছে সবজি কেটেছে ভাজা হওয়ার ভাজা করার জন্য। কি বলুন তো এটা? এটা হচ্ছে আলু আর বরবটি ভাজা হবে, তো সেটা কাটছে আর আমি এদিকে বকবক করছি। যাই হোক, চলুন আগে রান্নাবান্নাগুলো বসাই, তারপরে আপনাদের সাথে কথা বলছি আর কি কি রান্না হবে সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন। এই যে এখানে হচ্ছে চাল নেব, ওই এরকম তো চাল নেওয়া হয়ে গেছে, চলুন ভাতটা বসিয়ে দিই। এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ওই যে সেই ভাজা, তো আপনার দাদা হচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছে। এই যে হলুদও কম হয়েছে,
হুম, মধু কেউ বেশি খায়।
হলুদ কম হয়েছে মনে হয় ক্যামেরায় লাগছে হলুদ কম হয়েছে, তো এখন জানি না কি কম হয়েছে এটা। না আমার তো কম লাগছে না, কিন্তু ক্যামেরায় কম লাগছে। আচ্ছা কম লাগার কারণ আছে, এইখানে দেখুন হলুদ খানিকটা দলা হয়ে রয়েছে, ভালো করে মিক্সড হয়নি, তো সেই কারণে কম কম লাগছে। আর একটা জিনিস আপনাদের দেখাবো, দেখলেই আপনাদের মানে হাসি লাগবে। এই যে দেখুন এখানে কাঁচি দিয়ে মাছ কাটছে, মাছের আঁশ ছাড়াচ্ছে, বেলে মাছের আঁশ, এই যে কাঁচি দিয়ে দেখুন,
এতে কাছে
কাঁচি দিয়ে তার পাখনাগুলো কাটছে, আঁশ ছাড়াচ্ছে। এই যে দেখুন না কত রকমের আইটেমের মাছ কাটা। এই যে এই কাটা হয়ে গেল,
জিনিসটা
লেজও কেটে নেবে। এই যে এরকম ভাবে চলছে মাছ কাটিং এর কাজ। কোথাও দেখেছেন কাঁচি দিয়ে মাছ কাটা হয়? তো আমাদের বাড়িতে হয় কাঁচি দিয়ে মাছ কাটা।
হ্যাঁ, সেটা।
এই যে মাছের পাখনাগুলো কাঁচি দিয়ে কাটা হয়ে যাচ্ছে, শুধু পিস হবে বটি দিয়ে, দেখেছেন?
দেখো কত শক্ত কাটা হয়ে যাবে ভাই।
কাটা হয়ে গেল। বাড়িতে এরকম করে কাঁচি দিয়ে দিয়ে মাছের পাখনা কাটবেন আর আঁশ ছাড়াবেন,
বলে বলে হাত দিয়ে কেটে
বটিতে হাত কেটে যায় যদি, তাই জন্য কত রকমের উপায়, দেখেছেন? যাই হোক, এরকম ভাবে মাছের আঁশ ছাড়াচ্ছে আর পাখনা কাটছে, রান্না বান্নার কাজ। তো দেখি আজকে কি রান্না হয়। আপাতত বরবটি আলু ভাজা হচ্ছে, আর ওইদিকে মাছ কাটিং চলছে। এখন এখন হচ্ছে কি রান্না হবে সেটাই আমরা জানি না, আগে মাছটা কাটা হোক তারপরে। তো ওইদিকে চলছে মাছ কাটার কাজ, আর এদিকে রান্নাগুলো হচ্ছে। ওই দেখাও, এখান থেকে দেখাও, মাছটা দেখাও উঁচু করে, এই যে তুমি দেখাও। তো মাছগুলো একদম আঁশ নেই, দেখুন কি সুন্দরভাবে ছাড়িয়েছে। মানে বটিতে এত সুন্দরভাবে আঁশ ছাড়ানো যায় না সত্যি।
কোনো জায়গায় আসেনি,
দেখুন খুব সুন্দরভাবে মাছটা ছাড়ানো হয়ে গেছে, দেখুন
টাটকা মাছ।
একদম টাটকা।
গালসি লাল থাকলে মনে করবেন টাটকা,
হুম,
একদম আসেনি
আঁশ নেই একটু, পুরো পরিষ্কার।
না।
তো ফ্রিজে কালকে কালকে কিছু তরকারি ছিল, সেগুলোকে নিয়ে যাচ্ছি, কারণ বেশি দিন ফ্রিজে রাখা যায় না, তো সেইগুলো নিয়ে যাচ্ছি, একটু গরম হবে। নিয়ে আসলাম। এই যে কাটিং হয়ে যাচ্ছে। আপনাদের যখন সবটাই দেখালাম তা কাটিংটা কেন দেখাবো না বলুন? শুধু ফটাফট কাটিং হয়ে যাচ্ছে, ফটাফট। এই যে।
মুরগির দোকানের মতন কাটিং হচ্ছে।
আর এখানে এই যে বলছিলাম যে কিছু তরকারি যে বললাম ফ্রিজ থেকে আনলাম, এই যে শুক্তো এখানে রয়েছে, তো এটা কালকে রান্না হয়েছিল, তো সেই শুক্তো এগুলো সব গরম করতে হবে। তো আপনারা ভাবছেন হয়তো মাছ আমি কাটছি না, কারণ মানে কাটছি না কেন, কারণ মাছ কাট আমি কাটতে পারি না যে তা না, কাটতে পারি, কাটতে গেলে অনেকটাই টাইম লেগে যায়, প্রচুর টাইম লেগে যায়। তো সেই কারণে আপনার দাদা ঝটপট করে কেটে দিচ্ছে। আর এদিকে ভাজাটাও প্রায় হয়ে গেছে, এদিকে ভাত ফুটে গেছে। আপনার সাথে কথা বলতে বলতে ভাতও গেল ফুটে। যাই হোক,
তেল হচ্ছে।
হুম, তো চলুন, এই যে জল নিয়ে যাচ্ছি। তো এই জলটা কেন নিয়ে যাচ্ছি সেটাই বলছি। দিয়ে আমার ফুল গাছগুলোর অবস্থা দেখুন, পুরো শুকনো হয়ে গেছে একদম রোদে। তো দিনে দুবার করে জল দেওয়া সত্ত্বেও গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, এত রোদের তেজ। আর এই পাশেও একটা গাছ রয়েছে, জল না দিলে পুরো সব শুকিয়ে যাচ্ছে, এত রোদ। তো বাইরে রোদটা তো দেখতেই পাচ্ছেন, পুরো কাঠফাট্টা রোদ, আর মাটি টাটি সব শুকিয়ে গেছে চারিদিকে। তো এই যে নিচে ওই নয়নতারা ফুল গাছগুলো জল দিলাম। তো বেশি ফুল গাছ আমি লাগাইনি, কারণ বেশি ফুল গাছ আমাদের বাড়ির সামনের মাটিটা একটু নোনা নোনা তো, তো যতগুলো ফুল গাছ মোটামুটি লাগিয়েছিলাম সব গাছগুলো হচ্ছে সব মরে গেছে, ঠিক আছে। তো সেই কারণে আর বেশি ফুল গাছ লাগানো হয়নি। আর এই যে দেখুন এই গাছগুলো কি সুন্দর ফুল হয়। তো প্রথমে এই ফুলগুলো হয়েছিল, তো এই ফুলগুলো হওয়ার পরে এইগুলো অনেক দিন হয়ে গেছে বলে এরকম কালার হয়ে গেছে, এই যে দেখুন। তো এইবারে এই ফুলগুলো হয়েছে, নতুন হয়েছে। আর ওই যে কুড়ি আসছে। এই গাছটার নামটা যেন কি আমার মনে নেই। আর এই গাছটা এবারে ফুল হবে, এই যে। তো এইগুলো হচ্ছে আমি রোদে রেখেছি, কারণ ক্যাকটাস জাতীয় গাছ তো, তো সেই কারণেই রোদে রেখেছি আমি, যে হয়তো রোদে এইসব গাছগুলো ভালো হয়। আর ছাদের অবস্থা খুবই খারাপ, তো গাছগুলো <laughs> জল দিয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো জল এত পরিমাণে দিচ্ছি প্রতিদিন, আর রোদে সব টেনে নিচ্ছে। তো ক্যাকটাস গাছগুলোই বেশি রোদে রেখেছি, কারণ এগুলো রোদে নাকি ভালো হয়, তাই জন্য ছাওয়ায় বেশি রাখিনি, এই রোদে রেখেছি। ওদেরকে জল দিয়ে দিলাম, ছাদে পুরো চৌ চৌ করে জল টানছে। আর ছাদের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন পুরো পাতা টাতা ভর্তি, এই যে পুরো ছাদে পাতা ভর্তি। তো চলুন একটু যাই নিচের দিকে, রান্না কিছুটা বাকি আছে, মাছটা দাদা কেটে দিয়েছে, মাছটা ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে গেছে, বা শুধু রান্নাটা করবো। আর ছাদের অবস্থা এরকম, তার কারণ হচ্ছে ছাদ ঝাঁটাতে গেলে অনেকটাই প্রবলেম হয়, কারণ আমার অ্যালার্জির সমস্যা আছে তো, মানে ডাস্ট অ্যালার্জি ধুলোতে, তো সেই কারণে টাইম করে একদিন ঝাঁটাতে হবে আর কি। এই কালকে তার আগের দিন একটু ঝোড়ো হাওয়া হয়েছিল, আর সেই কারণে পুরো পাতা ভরে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন পাশে সব এই যে গাছ রয়েছে না, সেই কারণে পুরো পাতা ভরে গেছে। তো চলো নিচের দিকে যাই, রান্নাটা করি, অনেকটাই বেলা হয়ে গেছে, চল। তো এখানে যে মাছ কেটে ধোয়া হয়ে গিয়েছে, তো এখানে দেখতেই পাচ্ছেন পাতায় ভাজা হবে। আমি যে পাতা বসিয়ে দিয়েছি, আর এখানে মাছগুলোর মধ্যে মাছগুলোর মধ্যে এতগুলো মাছ করব না পাতায় ভাজা, তো এর মধ্যে থেকে নিয়ে নিয়েছি মাথাগুলো, এই যে মাথাগুলো নিয়েছি আর চার পিস মতো মাছ নিয়ে নিয়েছি, নিয়ে আর এইগুলো রেখে দেবো। আর এবার এই মাছগুলোতে মশলা মাখাবো। তো চলুন মশলা দিয়ে দিই। আর এতে কী কী মশলা তো আপনারা সবাই জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল, এই চারটে মশলা পুরো ভালোভাবে মাখিয়ে নেব। তো এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, আর কি দেবো, আর দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই তেলেই ভাজা হবে। এবার এগুলোকে মাখিয়ে নেব। তো এখানে দেখুন মাছটা খুব ভালোভাবে যে মাখিয়ে নিয়েছি এরকম মশলা দিয়ে। এবারে এবারে এই যে পাতায় সাজিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, আর মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে দেবো, কারণ ফুটো হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, পাতা ফুটো হয়ে গেলেই আর কোনো পাতা হবে না, আবার নতুন পাতা চেঞ্জ করো, অনেক ঝামেলা। যাই হোক, এটা একটু দিয়ে দিলাম। আর এই যে মশলা টশলাগুলো ধুয়ে জলটা দিয়ে দেবো। এই যে পাতায় ভাজা বসিয়ে দিয়েছি, দেখুন কীরকম লাল মতো হয়েছে, একদম পুরো যাই হোক, এটা হতে থাক। তো এখানে পাতায় ভাজা হয়ে গিয়েছে, উল্টেও দিয়েছিলাম মাছে, সেটা আর আপনাদের দেখানো হয়নি।
চাল চাল চাল।
এই যে দেখুন পুরো এই পিঠটা ভালোভাবে হয়ে গেছে, আর ওই পিঠটা প্রায় তেল ছেড়ে এসেছে। আর এইদিকে হচ্ছে ডাল সেদ্ধ বসিয়েছিলাম, ডাল সেদ্ধটাও হয়ে গেছে। আর এখানে রয়েছে পাঁপড়, এই পাঁপড়গুলোকে ভাজবো। তো চলুন পাঁপড়টাকে আগে ভেজে নিই, আর এগুলো প্রায় হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। তো এই যে এগুলো হচ্ছে চালের পাঁপড়, পাঁপড় ভাজা করছি। ওইদিকে আমার মেয়ে খেতে বসে গেছে। পাঁপড়গুলো ভেজে ফেললাম, এবারে হচ্ছে এই পাঁপড়ের পালা। যাই হোক, কীরকমভাবে পড়লো রে পাঁপড়টা। তো হয়ে গেছে আজকে রান্নাবান্না। আজকের এই যে হয়েছে পাতায় ভাজা, বেলে মাছ পাতায় ভাজা, আর এখানে এই যে পাঁপড় ভাজা করেছি, এই যে দু রকমের পাঁপড় ভাজা। আর এখানে এই যে ডাল সিদ্ধ রয়েছে, ডাল সিদ্ধটা আমার মেয়ে যে খেতে বসে গেছে। আর এখানে এই যে শুক্তো রয়েছে, আর এখানটায় রয়েছে সেই ভাজা, মানে বরবটি আর আলু ভাজা। তা এই ছিল আজকে রান্নাবান্না। তো এই ছিল আজকে রান্নাবান্না, দেখতেই পেলেন কি রান্না করলাম। আর গরমের মধ্যে তো তাড়াতাড়ি যেগুলো হয় সেগুলোই ভালো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই কোনো ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের একই নাম, Titan kitchen with village food. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।